Good morning, good morning সব বন্ধুদের গুড মর্নিং জানিয়ে ভিডিওটা শুরু করছি। অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও বানানো হয়নি, অনেক দিন হয়ে গেছে কোথাও যাওয়া হয়নি, উইন্টার সিজন পড়ে গেছে। এই উইন্টার সিজনে যদিও আমার খুব ঘুরতে ইচ্ছা করে, কিন্তু সত্যি বলতে ফ্যামিলি কাজ সব কিছু মিলিয়ে সম্ভব হয় না, কিন্তু এবার সম্ভব হতেই হবে। কেন উইন্টার সিজন পড়েছে, তার সঙ্গে যে আপডেটটা যেটা তোমাদের যে কারণে ভিডিওটা বানানো, যে আমার যে গাড়িটা তোমরা নিশ্চয়ই দেখেছো, টিভিএস রাইডার গাড়ি, ওই গাড়ি নিয়ে কিন্তু আমি প্রচুর ট্রাভেল করেছি। আর গাড়িটা প্রচুর ট্রাভেল করবার জন্য গাড়ির মধ্যে অনেকটা মোটামুটি মেনটেনেন্স চলে এসেছিলো, যার জন্য গাড়িটাকে সেল করে দিয়ে এখন একটা নতুন গাড়ি নিয়েছি। যে গাড়িটা নিয়ে এখন কিন্তু এবার এই গাড়ি নিয়েই ট্রাভেল করব, যেখানে যাবো এই গাড়ি নিয়েই ট্রাভেল করব। তো তোমাদের দেখাই কী গাড়ি নিয়েছি। এই হচ্ছে সেই গাড়ি, সিটি একশো দশ এক্স, মানে ওয়ান হান্ড্রেড টেন এক্স। চাকাটা দেখতে পাচ্ছ অফরোডিং, দুটোই চাকা পুরো অফরোডিং টায়ার আছে, এইরকম টায়ার আছে। তো টায়ারটা খুব ভালো দিয়েছে, তার সঙ্গে সাসপেনশান খুব ভালো আছে। আমি গাড়িটা চালাচ্ছি, এর যে সকার আছে সকারগুলো এত ভালো, তোমাদের কি বলবো, খুব স্মুথ। আর গাড়িটা মাইলেজের দিক থেকেও খুব কিন্তু ভালো মাইলেজ দিচ্ছে। তো গাড়িটা এই কারণেই নেওয়া যে আগের গাড়িটা প্রবলেম করছিল বলে গাড়িটাকে সেল করে এই গাড়িটাকে নিয়ে নেওয়া। আর এই গাড়িটা নিয়ে এখন কিন্তু যা যা লং ড্রাইভ আছে সেগুলো আমি করব। তো উইন্টার সিজন পড়েছে, তার মধ্যে কিন্তু আমি লং ড্রাইভ করার ইচ্ছা আছে এই উইন্টার সিজনে। তো দেখা যাক এই গাড়ি নিয়ে কিন্তু কতটা যেতে পারবো না যেতে পারবো। একশো দশ সিসি অনেকেই নিয়ে যায়, কিন্তু সেটা দেখি যতক্ষণ না নিজে যাচ্ছি, নিজে ফেস করছি। তো চলো একবার গাড়িটা চালিয়ে তোমাদের, গাড়িটা আমি চালাচ্ছি, তোমাদের একবার চালিয়ে দিয়ে দেখাই গাড়িটা কেমন লাগছে।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
গাড়ি নিয়ে কিন্তু আমি এতক্ষণ যে চালিয়ে দেখলাম গাড়িটা, হ্যাঁ আমি এমনিতেই অনেক দিন চালাচ্ছি, তোমাদের সঙ্গে জাস্ট একটা ভিডিও দেখাবার জন্য। তো গাড়ি কিন্তু এটাই বলবো, গাড়ির মধ্যে কিন্তু বেস্ট হচ্ছে সকারটা খুব ভালো আছে, মাইলেজ ভালো আছে, গাড়ির ওয়েটটা বেশি আছে। আগে আমার যে টিভিএস রাইডার ছিল তার থেকে কিন্তু এর ওজনটা অনেকটা, ওয়েটটা বেশি আছে। আর সকার খুব স্মুথ আছে, মনো সকার নয় কিন্তু ডবল সকার আছে, কিন্তু সকারটা খুব স্মুথ আছে। মানে গাড্ডাগুলো যখন জার্নি করা হয় সেই জার্নিটা কিন্তু মনে হয় না। তো এই গাড়ি নিয়ে কিন্তু এবার যে ট্রাভেল করব, এই গাড়ি নিয়ে যে বড় বড় ট্রাভেলিং করব, যে ব্লগ করব, সেটা কিন্তু কেমন হবে একশো দশ সিসি গাড়ি নিয়ে, সেটা কিন্তু এখন আমার কাছে একটা বিরাট বড় চ্যালেঞ্জিং ব্যাপার। যতক্ষণ না কোথাও বেরোচ্ছি এই গাড়ি নিয়ে ততক্ষণ আমি কিন্তু বলতে পারছি না কেমন কি ট্রাভেল হবে, তার জন্য তোমাদের ওয়েট করতে হবে। এই উইন্টার সিজনে কিন্তু আমি একটা ট্রাভেল করছিই করছি, তো কোথায় করছি এখন সেটা বলতে পারছি না, কিন্তু লং ড্রাইভ একটা হবেই হবে, তো তার জন্য তোমাদের ওয়েট করতে হবে। নেক্সট টাইম কিন্তু তোমাদের এই ট্রাভেলিং ব্লগটা তোমরা পাবে, তো তার জন্য একটু ওয়েট করতে হবে। তো আজকের জন্য আর বেশি ভিডিওটা বাড়াচ্ছি না। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তার সঙ্গে যে আগের গাড়ির সঙ্গে এই গাড়ির কম্পেয়ারটা কেমন আছে না আছে এই গাড়িটা, সেটাও তোমাদের কেমন লাগলো এই গাড়িটা সেটাও জানিও। তো আজকের জন্য টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো। নেক্সট টাইম আবার কোনো একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।